Controlled. Controlled.
নিয়ন্ত্রিত, শাসিত, আয়ত্ত, দান্ত, মাপা।
Aide memoire. Aide memoire.
স্মৃতিসহায়ক।
Werewolf. Werewolf.
গুপ্ত নাৎসি দলের সভ্য, নেকড়ে বাঘে পরিণত মানুষ।
Faithful. Faithful.
বিশ্বস্ত।
Constructs. Constructs.
নির্মাণ করা, উঠান, গঠন করা, গড়া, অঙ্কন করা, রচনা করা, উদ্ভাবিত করা, সংকলন করা, গাঁথিয়া তোলা।
Enquire after. Enquire after.
খবরাখবর করা।
Bequeathing. Bequeathing.
ভারার্পণ করা, দায়িত্ব প্রদান করা, উইল করিয়া দেওয়া।
Accruing. Accruing.
জমা, বৃদ্ধিযুক্ত হওয়া, পূজিত হওয়া, পূজিত জমা।
Well-favored. Well-favored.
Sudarshan.
Daybreak. Daybreak.
Usha, Usha, Usha সমাগম, ভোর, অরুণোদয়। চলুন অনুশীলন করা যাক।
Controlled. Controlled.
নিয়ন্ত্রিত, শাসিত, আয়ত্ত, দান্ত, মাপা।
Aide memoire. Aide memoire.
স্মৃতিসহায়ক।
Werewolf. Werewolf.
গুপ্ত নাৎসি দলের সভ্য, নেকড়ে বাঘে পরিণত মানুষ।
Faithful. Faithful.
বিশ্বস্ত।
Constructs. Constructs.
নির্মাণ করা, উঠান, গঠন করা, গড়া, অঙ্কন করা, রচনা করা, উদ্ভাবিত করা, সংকলন করা, গাঁথিয়া তোলা।
Enquire after. Enquire after.
খবরাখবর করা।
Bequeathing.
Bequeathing.
ভারার্পণ করা, দায়িত্ব প্রদান করা, উইল করিয়া দেওয়া।
Accruing. Accruing.
জমা, বৃদ্ধিযুক্ত হওয়া, পূজিত হওয়া, পূজিত জমা।
Well-favored. Well-favored.
Sudarshan.
Daybreak. Daybreak.
Usha, Usha, Usha সমাগম, ভোর, অরুণোদয়। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।